হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সোনারগাঁর টিপুরদীতে কঙ্কা গ্রেড যেই কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতক্ষণ আমরা লাইভে দেখিয়েছিলাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সামনের পাশ থেকে। এখন আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সামনের পাশ থেকে আমরা কোম্পানির ভিতরের গেট দিয়ে ঢুকেছি। কোম্পানিটির আমরা সামনের দিক থেকে দেখতে পেয়েছিলাম যে অগ্নিকাণ্ডের লেলিয়ান শিখা চলছে এবং ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট কাজ করছে। কিন্তু আমরা যে ভিতরে যেই পাশটাতে এসেছি, যেটা কারখানার শেষ প্রান্তে, ওইখানে অগ্নিকাণ্ডের লেলিয়ান শিখা আরও তীব্রতর। ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আনুমানিক এগারোটার আগে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এখনো পর্যন্ত কেউ ভিতরে আটকে পড়েছে কিনা সেই বিষয়ে আমরা সুনির্দিষ্ট তথ্য এখনো পাইনি। আমাদের গণমাধ্যম কর্মীরা, প্রশাসন এবং ইউনু মহোদয় সহ সোনারগাঁও উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান সহ সম্পৃক্ত প্রশাসনের সবাই ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। যান চলাচল স্বাভাবিক করার জন্য ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তা আগুনের লেলিয়ান শিখা তীব্র থেকে তীব্রতর হতে যাচ্ছে। ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট কাজ করছে। আদৌ কি সুনির্দিষ্ট কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে তা এখনো পর্যন্ত আমরা সুনির্দিষ্টভাবে জানতে পারিনি। জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। এখনো পর্যন্ত ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে অগ্নিকাণ্ডের লেলিয়ান শিখা এবং অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ আনার জন্য। কিন্তু পানি পড়ার সাথে সাথে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কালো ধোঁয়া নির্গত হচ্ছে। এদিক দিয়ে পূর্ববঙ্গ থেকে চিটাগং, কুমিল্লা থেকে ঢাকাগামী রাস্তা সচল আছে, কিন্তু ঢাকা থেকে চিটাগং বা পূর্ববঙ্গে যাওয়ার এখনও যান চলাচল স্বাভাবিক করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। সে পর্যন্ত দেখা যাক কয়টা নাগাদ অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আসে। এই পর্যন্ত আমাদের সাথে থাকুন।